ভিউয়ার্স, এখন থেকে আমরা চাইলে খুব সহজেই মোবাইলের সাহায্যে আমাদের সিগনেচারটাকে আমরা ডিজিটাল সিগনেচারে তৈরি করতে পারি। তো সেটা কিভাবে খুব সহজে করা যায়, চলুন আজকে ভিডিওতে আমরা সেটাই শিখব।
তো সেজন্য আমরা প্রথমে আমাদের মোবাইলের ব্রাউজারে প্রবেশ করব এবং সেখানে ডিজিটাল সিগনেচার লিখে আমরা সার্চ করব। তারপর আমরা যে ওয়েবসাইটগুলো আসবে সেখান থেকে সাইনওয়েল যে ওয়েবসাইটটি আছে সেটা সিলেক্ট করবো এবং এখানে ড্র সিগনেচার যে অপশনটি আছে সেটা সিলেক্ট করে আমরা এখানে সিগনেচার ড্র করব। তারপর নিচে কালার থেকে কালার সিলেক্ট করব, তারপর নিচে সেভ অপশন আছে সেখান থেকে সেভ করে আমরা ডাউনলোড অপশনে প্রেস করব। আমরা চাইলে এখানে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারি। আমরা ডাউনলোড করে নিয়েছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সিগনেচার এখানে তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা চাইলে সেটাকে টাইপ করেও তৈরি করতে পারি। তো সেখানে আমি আমার নাম লিখছি এবং কন্টিনিউ প্রেস করে নিচে যেই অনেকগুলো এখানে ডিজাইন দেওয়া আছে সেখান থেকে আমরা একটা সিলেক্ট করব। তারপর সেটার কালার সিলেক্ট করে নিচে সেভ অপশনে প্রেস করব। সিগনেচার ডাউনলোড হচ্ছে, আমি এখন ওপেন করছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা খুব সহজে চাইলে এভাবে ডিজিটাল সিগনেচার তৈরি করতে পারি।